সুরের তালে তলে তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে তব তো মারি প্রেম জমে হৃদয়ে গহিনে আমি তো মারি গোলাম গো অন্য কার Ali tomari ghulamo go onno karona Ali mulga e bituni malik ra bala Allahu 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 Allah Allahu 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 Allah তারা বাঁচা বড় দায় প্রতিদিনে প্রতি ক্ষণে জড়িয়ে রাখো আমায় তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায় প্রতিদিনে প্রতি ক্ষণে জড়ি খো আমার কত শত ভুল মাফ করে দাও কত শত ভুল মাফ করে দাও জানা ও জানা আমি তো গো অন্য কারো না গায়ে বে তুমি Malik Rabana, Allahu, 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 Allah, Allahu, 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 Allah.